ব্যাংক লোনে যারা টয়োটা এস্কোয়ার গাড়ি কিনতে চান, সেভেন সিটের একটি গাড়ি, তাদের জন্য আজকে এই গাড়িটি স্বপ্ন হবে পূরণ। আর ব্যাংক লোনে মানে কি, যাদের অনেকের ব্যাংক লোন হয় না, অনেকেই ফোন করেন ভাই আমি ব্যাংক লোনের গাড়ি নিতে চাই বাট আমার কিন্তু ব্যাংক লোন হবে না, আমি এরকমের সুবিধা পাবো কিনা যে ডাউন পেমেন্ট দিয়ে প্রতি মাসে আমি ব্যাংকে কিস্তি দেব, তাদের জন্য মূলত এই গাড়িগুলা। আর আজকে যে গাড়িটি দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা এস্কোয়ার গাড়ি, উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, খুবই সুন্দর একটি গাড়ি, সেভেন সিটের গাড়ি, টু ডোর পাওয়ার এবং হাইব্রিড। এবং এই গাড়িটি ডাউন পেমেন্ট দিতে হবে প্রতি মাসে ব্যাংকে পঞ্চাশ হাজার পাঁচশো আটান্ন টাকা এবং পেড দেওয়া আছে ইতিমধ্যে পাঁচটা দেওয়া শেষ এবং পঞ্চান্নটা বাকি আছে। এবং এই গাড়িটি যারা নেবেন মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যদি আপনি ডাউন পেমেন্ট দেন তাহলে এই গাড়িটি আপনি নিয়ে যেতে পারবেন এবং প্রতি মাসে আপনি কিস্তি পরিশোধ করবেন ব্যাংকে। তো যারা এই ধরনের গাড়ি চান তাদের জন্য এই গাড়িটি। আসেন দেখেন গাড়িটার লুকটা দেখেন কতটা প্রিমিয়াম একটি গাড়ি, পাল কালার এবং ভিতরে কিন্তু আপনার ব্ল্যাক কালার এবং ক্যাপ্টেন সিট সহকারে পাবেন। এই যে দেখেন খুবই সুন্দর আরামদায়ক একটি গাড়ি। এই যে দেখেন ক্যাপ্টেন সিট এবং সিটগুলো কিন্তু অরিজিনালি পাবেন গাড়ির সাথে। এই যে দেখেন এখানে একটি কাপ হোল্ডার পাবেন, যারা কফি টফি খেতে চান তাদের জন্য খুবই সুন্দর। এবং দেখেন ভিতরে কন্ডিশন, এই হলো five seat, two seat fold করা আছে এবং এই হলো ফাইভ সিট। এবং সামনের সিট যদি আপনাদেরকে দেখাই দেখেন কতটা প্রিমিয়াম, দেখতেও খুব সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি যারা কিনবেন আজকে আমাদের শোরুম ভিজিট করতে পারেন আর কে অটো শোরুমে। এই যে দেখেন অরিজিনাল যে মনিটর সেটাও পাবেন, যা যা আছে অল এভরিথিং। খুবই সুন্দর একটি গাড়ি দেখাচ্ছি। চাইলে যে দেখেন এখন এই যে শোরুমে আছে, ওয়াশ পলিশ কিন্তু করা হয় নাই, এটা গাড়িটা ওয়াশ পলিশ করলে কিন্তু আরও অনেক সুন্দর লাগবে। এবং যারা চান এত সুন্দর একটি গাড়ি, স্কোয়ার গাড়ি, টয়োটা স্কোয়ার গাড়ি, তাদের জন্য মূলত এই গাড়িটি উনিশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, কালারটা হচ্ছে পাল কালার, টু ডোর পাওয়ার এবং এটা পাবেন ব্রেক সেন্সর পাবেন এই যে দেখেন, এবং আপনি পাচ্ছেন ড্যাশ ক্যাম। তো সকল ধরনেরই সুবিধা পাবেন এই গাড়িটিতে দেখেন। তো যারা এই গাড়িটি কিনবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং এই গাড়ি সম্পর্কে যদি আরও কোনো তথ্য জানতে চান সেটা আপনারা কল দিয়ে জানতে পারবেন। আমি আবারও বলে দেই, এটা টয়োটা এস্কোয়ার, মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পঁচিশ, পাল কালার একটি গাড়ি, সেভেন সিটার গাড়ি। ব্যাংকে দিতে হবে পঞ্চাশ হাজার পাঁচশো আটান্ন টাকা এবং কিস্তি দেওয়া হয়েছে পাঁচটা, বাকি আছে পঞ্চান্নটা। মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিলে এই গাড়িটি হয়ে যাবে আপনার। তো যারা এই গাড়িটি কিনবেন ফোন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, thank you.